হাই, আসবো রে, আসবো রে, আসবো রে।
আচ্ছা, তো এখন আমার ঘরে আসার আগে জিজ্ঞেস করা হচ্ছে। ঘরে আসা হোক।
ভেতরে আসা হোক, ভেতরে আসা হোক। ওই মণিমান, আমি তোর কাছে এসেছি, আমি তোর কাছে এসেছি। এই এই এই, তোর বর কই লা, তোর বর কই?
জানি না।
জানি না কি? কেমন ধরনের কথা বলে মেয়ে, নতুন বউ বলছে বর কথাই জানি না। কেন রে, কেন রে, তুই তোর বরের খোঁজ রাখিস না? খোঁজ রাখিস না?
তুমি কি এখানে আমার বরের খোঁজ নিতে এখানে এসেছো?
একশো বার এসেছে, হাজার বার এসেছে। না না, আমি তো তোর কাছে এসেছি, তোর কাছে। ওই মান, ওই মান, তুই এখন কলেজে যাচ্ছিস, তুই এখন কলেজে যাচ্ছিস। বই পড়ে গেছে, বই পড়ে গেছে, বই পড়ে গেছে।
ঠিক আছে, ছাড়ো।
ঠাকুর ঠাকুর ঠাকুর, তুই এখন ডাক্তারি পড়বি, ডাক্তারি পড়ছিস ইমান। আরে আরে, ওই ওই যে ওই যে আমার ওই লোকটা, ওই মানুষটাও না ডাক্তার ছিল, খুব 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 বড় ডাক্তার ছিল। ওই ভোরবেলা হলে তুই তোর রানার সাথে হুস করে কলেজে বেরিয়ে যা, তোকে দেখতে পাই না, তোর সাথে আমার দেখা হয় না। আর কেমনি করি বা দেখা হবে আমার? ঘুম আর ভাঙে নে, এই ঘুম, মরণ ঘুম, যখন তখন ঘুমিয়ে পড়ছি। এই যে ঘুমোচ্ছি, ঘুম থেকে উঠছি, আবার ঘুম পেয়ে যাচ্ছে। কি করবো ভাই? ওরা তো আমাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয়, আর ঘুমের ওষুধ খাইয়ে দিলে ও ঘুম চলে আসে, আবার ঘুম আসে, আবার ঘুম আসে। এখন তো ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে এই না, এখন আমার ঘুম পাচ্ছে না। আমি কেমনি করে আজকে সকাল সকাল তোর কাছে চলে এলুম বলতো?
কেমন করে?
ওই যে কালকে রাতে ওই ডাইনি বুড়িটা আমাকে যেই ঘুমের ওষুধটা মুখের মধ্যে ঠুসে দিয়েছে না, ও যেই চলে গেছে, ও ভেবেছে আমি খেয়েছি, আসলে কিন্তু আমি খাইনি, করে ঘুমের ওষুধটাকে ফেলে দিয়েছি, ওই জন্য তো আমি এখন জেগে আছি।
ডাইনি বুড়ি মানে? কে তোমাকে ওষুধ খাওয়ায়?
ওই যে ওই বড় বউটা।
রোজ রোজ ওষুধ খাও নাকি?
উমা, আমার কথা বিশ্বাস হচ্ছে না? সুদোকে যা, ওই বড় গিন্নিকে সুদোকে রোজ আমায় ঘুমের ওষুধ দেয় তো। আগে তো আমার ঘুম আসতো না, এখন তো ঘুম আসে, এত ঘুম আসে, এত ঘুম আসে, বাপরে বাপ, সে ঘুম থেকে উঠলে আবার ঘুম চলে আসে। শুধু ওষুধ দেয় আর ওষুধ দেয়, আমার এত ওষুধ দেয় না, আমি আর বেশি দিন বাঁচবো না রে, বেশি দিন বাঁচবো না, ওরা আমায় মেরে ফেলবে, আমি বাঁচবো না। আর
না পিসিমণি, একদম এরকম কথা বলবে না।
ছাড় দেখি রে, কেন এরকম করছিস? আমি বলছি আমি আর বেশি দিন বাঁচবো না, সত্যি কথা কয়েছি। আমি বলছি না পিসুমণি এমন কথা কয়ো না, এমন কথা কয়ো না। তা সত্যি কথা হক কথা কইবো না তো কি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলবো? এবারে লোকেদের মধ্যে পারবো না, ব্যাস পারবো না।
ব্যাস, অনেক হয়েছে।
হ্যাঁ
তুমি বলো তো কোন ডাক্তারের কাছে যাও তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কোন ডাক্তারের কাছে যাও?
ঘোষাল ডাক্তার, ঘোষাল ডাক্তার ওই বুড়ো হাবড়াটার কাছে আমায় নিয়ে যায়। আমায় বছরের মধ্যে কদিন নিয়ে যায় আমায়, সেই আমাদের বিরক্ত করা শুরু করে। আমি তো মাঝে মাঝে খুব বাড়াবাড়ি করি, তখন ওরা রাগের চোটে হিড়হিড় করে টানতে টানতে ওই আমার মেজদাটা না ওর কাছে নিয়ে যায়, আর ওই ঘাটের মোড়াটা তখন আমায় ওই ওষুধটা দিয়ে দেয়। এত এত ওষুধ দেয়, এত এত ওই ঘুমের ওষুধটা খেলে আর ওই শাকচুন্নিটা আমার জোর করে খাইয়ে দেয়। আমার খুব বুকে কষ্ট হয়, আমার খুব ব্যথা হয় রে মা, খুব কষ্ট হয়, আমি কইতে পারবো না, হাকড় পাকড় করে বুকটা। কি করবো বল? আমার ওই মেজদাটার তো ভেরুয়া, একের নম্বরে ভেরুয়া। নিজের আমার লক্ষ্মীমন্ত বউটার দিকে তো কোনোদিন তাকালো না। আমার মেজ বৌদিটা কত ভালো, কত ভালো, তার দিকে কোনোদিনও ফিরে তাকালো না। ওই মেজদাটার নজর গিয়ে পড়েছে ওইটার ওপর, ওই ওই শাকচুন্নি বুড়িটার ওপর, বড় বউটার ওপর।
আচ্ছা ঠিক আছে, আমার না অনেক দেরি হয়ে যাচ্ছে বুঝলে, আমাকে এখন কলেজে যেতে হবে, তাই বলছি তোমার সঙ্গে পরে কথা হবে, ঠিক আছে? এবার চলো চলো চলো।
এই যা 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 যা, দূরে যা, খবরদার আমার সামনে আসবি না, আমার সামনে আসবি না, আমি তোর সাথে কথা বল, আমি তোর মুখ দেখবো না, আমি তোর মুখ দেখবো না। একটু গল্প করতে এসছি, একটু কথা কইতে এসছি, ওর কখনোই আমার জন্য সময় হয়নি, কখনোই আমার জন্য না, তুই আমার সামনে আসবি না, আমি কথা কই। বেশ হয়েছে, বেশ হয়েছে। এই যে এই যে এই যে তোর বরটা তোকে মাঝে মাঝে যে তোকে পাত্তা দেয় না, তোকে ছোট করে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, বেশ করে। বুকের মধ্যে যে একটা সবসময় খাঁচখাচানি কাটা জুড়ে দিয়েছে না, এই মেয়ে বুঝতে পারছো না যেন, নুপ কাটা কাটা, নুপ কাটা কাটা, খুব ভালো আছে। আমি যাবো না ঘরছে, এটা আমার রনার ঘর, আমি কোথাও যাবো না, ঘর ছেড়ে আমি কোথাও যাবো না। আমার সাথে গল্প করবে না, আমার সাথে কথা কইবে না, আমি কি করবো একা একা, কি করবো? হুম,
তুমি আমার উপর এভাবে রাগ করলে তো?
নাকারধারি, এই নাকারধারি, এই তুমি আমার রাগ করলে তো গল্প করতে এসছি, কথা কইতে এসছি, আর কথা কইছে না, আবার বলছে তুমি আমার উপর রাগ করলে তো নাকারধারি।
ঠিক আছে, আমি ন্যাকারধারী, ফাইন।
হুম,
আমি তাহলে আজকে কলেজে যাব না। আর আমি কলেজে না গেলে কি হবে বলো তো? আমার নামটা টুকুস করে কেটে দেবে, আমি আর ডাক্তার হতে পারবো না। আর আমি ডাক্তার না হতে পারলে তুমি বোধহয় খুব খুশি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হব না, আমি খুশি হব না। আমি কি তাই বলেছি নাকি? আমি তো শুধু বলেছি তুই আমার সাথে একটু গল্প কর, একটু কথা ক। এই বাড়িতে তো কেউ আমার সাথে কথা কয়নি, শুধু এইটুকু বলেছি। আমি আমি ওটা বলিনি, আমি বলিনি তুই কলেজে যাবি না, তুই ডাক্তার হবি না, অমন কথা আমি কইনি। তুই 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 ডাক্তার তুই ডাক্তার হবি ইমন, ইমন, তুই ডাক্তার হবি তো, বড় ডাক্তার, ওই অনেক নাম হবে তোর। আর তখন তুই আমার চিকিৎসা করবি তো মা, আমার চিকিৎসা করবি তো। আমার ঘুমের ওষুধ খাইয়ে দিস না জানো, আমার ঘুমের ওষুধ খাইয়ে দিলে আমার খুব কষ্ট হয়। তুই এবাড়ির লোকেদের ধরা পাবি না তো, তুই এবাড়ির লোকেদের মতো আমার ঘুমের ওষুধ খাইয়ে দিবি না তো? হ্যাঁ হ্যাঁ দিবি না তো?
কখনো না, কখনো না।
হয়, ওই দেখো, ওই দেখো, আমার সোনা মা কয়েছে, আমার সোনা মা কয়েছে, আমার সোনা। ইমন মা,
হুম,
তুই আমাকে ভালোবাসিস?
তোমার কি মনে হয়?
ওই দেখো, আমি ওকে প্রশ্ন করছি, ও আমায় প্রশ্ন করছে, আমি ওকে প্রশ্ন করছি, ও আমায় প্রশ্ন করছে। ওই আমার প্রশ্নের উত্তর দে। আর ভালোবাসিস তুই?
খুব ভালোবাসি। আমার তোমার জন্য খুব কষ্ট হয় পিসিমণি, খুব কষ্ট হয়।
আমার জন্য আমার ইমন মার খুব কষ্ট হয়। আর কার জন্যে কষ্ট হয় ইমন মা?
আর কার জন্য কষ্ট হবে পিসিমণি?
বাড়ির জন্যে কষ্ট হবে, বাড়ির সকলকার জন্য কষ্ট হবে, ওই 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 বাপের বাড়ির বাবির জন্য কষ্ট হয়, বরের জন্য কষ্ট হয় না। সেই যে মানুষটা সকালে বেরিয়ে যায় আর সে কত রাতে বাড়ি ফেরে, তোর সাথে দেখা হয়নি, তুই তাকে পাস নে গো, কষ্ট হয় না?
না পিসিমণি,
এই ধমকাচ্ছিস কেন আমায়? কেন ধমকাচ্ছিস? সম্পর্কে তুই আমার থেকে বড় হোস না ছোট হোস যে আমায় ধমকাচ্ছিস?
শোনো, তোমাকে আমি এইভাবেই ধমকাবো।
ও বাবা, ওই বাবা,
তুমি যদি আমার সঙ্গে এইভাবে কথা বলো তাহলে এই বিষয়ে আমি তোমাকে ধমকাবো, তুমি আমার থেকে বড় হবে।
ডাঁট হয়েছে, ডাঁট হয়েছে না তোমার, ডাঁট হয়েছে। হ্যাঁ, ডাক্তারি পড়ছে বলে ডাঁট হয়েছে। এই এই এই, তুই কি ভেবেছিস আমি জীবনে ডাক্তার দেখিনি কো? হ্যাঁ দেখিনি কো। তুই যখন জন্মাসনি তখন থেকে আমি ডাক্তার দেখেছি। এই যে তোকে বললুম না, বলেছি না তোকে, আমার ওই মানুষটা, আমার স্বামীটা তো ডাক্তার ছিল, ডাক্তার ছিল, কিন্তু অহংকারী ছিল না, মাটির মানুষ ছিল সে।
আমি তোমার নামটা কতবার জিজ্ঞেস করেছি, বলনি তো আমাকে।
না বলিনি তো, বলিনি। তার কারণ হচ্ছে যে, আচ্ছা ওই মানুষটা যদি এই পৃথিবীতে এখনো এখনো থাকে, এখনো যদি বেঁচে বসতে থাকে, সুস্থ থাকে, তাহলে তো সে হয়তো অনেক নাম করা ডাক্তার হয়ে গেছে।
অনেক যশ হয়েছে। ও হতেও তো পারে বল, হতে হতে পারে, হতে পারে হয়তো।
তুমি আমাকে নামটা বলছো না কেন? কতবার তোমাকে জিজ্ঞেস করেছি, তুমি এড়িয়ে গেছো।
ওই নাম বলি নে, নাম বলি নে, তার কারণ হচ্ছে তুই বলেছি নে এবারে দেয়ালের কান আছে, তাই দেয়ালটা যদি কান পেতে পেতে সব কথা শুনে নেয় আর এবারে সবাইকে যদি বলে দেয়, তাহলে সবাই মিলে আমার উপর রক করে ওই মানুষটার ক্ষতি করে দেবে, ক্ষতি করে দেবে ওই মানুষটা। না না, আমি ওই মানুষটার ক্ষতি চাই না কো, আমি ক্ষতি চাই না কো, আমি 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 ওই মানুষটার কোনো ক্ষতি চাই না কো। ওই মানুষটা ভালো থাক, ওই মানুষটা ওই মানুষটা সুখে থাক, আর আমি কিচ্ছু চাই না কো। আর আর মানুষটা কি সত্যি সত্যি আমাকে মনে রেখেছে বল? তাকে পেয়ে আমি কি করবো এখন? সে তো তার কুমুকে মনেই রাখেনি, আমি তো খুব ভালো করে জানি। তার এখন লাল টুকটুকে শাড়ি পরা বউ আছে, ফুলের মতো সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে আছে, আমি জানি।
না না পিসিমণি, প্লিজ তুমি কেঁদো না, এইভাবে কেঁদো না, আমার ভালো লাগে না, প্লিজ কেঁদো না।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।